প্রথম ধাপে প্রত্যাবাসনের জন্য ১,৮০,০০০ রোহিঙ্গাকে যোগ্য হিসেবে চিহ্নিত করল মিয়ানমার। চূড়ান্ত যাচাই বাছাইয়ের জন্য প্রক্রিয়াধীন আরও ৭০,০০০ Rohingya. শুক্রবার BIMSTEC সম্মেলনের সাইডলাইন বৈঠকে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ Dr. Khalilur রহমানকে বিষয়টি জানিয়েছেন মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী উথান শিউ। প্রত্যাবাসনের আগে রাখাইনে অনুকূল পরিবেশ নিশ্চিতের পরামর্শ অভিবাসন বিশেষজ্ঞের।
গেল ১৪ মার্চ কক্সবাজারে Rohingya Camp পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। ক্যাম্প পরিদর্শন করে আবেগঘন বক্তব্যে মানবিক সংকট নিরসন ও Rohingya প্রত্যাবাসনে ইতিবাচক ইঙ্গিত দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
তিন খুশির দিনের কথা নয়, দাদা দাদির খবরের কাছে তাই অনেক সংবর্ধনা।
এর ধারাবাহিকতায় এবারের BIMSTEC সম্মেলনের সাইডলাইন বৈঠকে শুক্রবার Rohingya প্রত্যাবাসন নিয়ে বাংলাদেশকে সুখবর দিলেন মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইউথান শুয়ে। প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি Dr. Khalilur রহমানকে ইউথান শুয়ে জানান, প্রথম ধাপে ফেরত নিতে ১,৮০,০০০ রোহিঙ্গাকে যোগ্য হিসেবে চিহ্নিত করেছে মিয়ানমার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য জানানো হয়েছে। পোস্টে বলা হয়েছে, বাংলাদেশে আশ্রয় নেওয়া ৮ লাখ রোহিঙ্গার তালিকা থেকে মিয়ানমার ১,৮০,০০০ রোহিঙ্গাকে প্রত্যাবাসনের জন্য যোগ্য হিসেবে চিহ্নিত করেছে। ২০১৮ থেকে ২০ সালের মধ্যে বাংলাদেশ ৬ দফায় এই প্রাথমিক তালিকা দিয়েছিল। আরও ৭০,০০০ রোহিঙ্গার চূড়ান্ত যাচাই বাছাই তাদের ছবি ও নামের অতিরিক্ত পর্যালোচনার জন্য স্থগিত রয়েছে। রাখাইনে নিরাপত্তা নিশ্চিত করা না গেলে প্রত্যাবাসন ঝুঁকিপূর্ণ হতে পারে বলে মনে করছেন অভিবাসন বিশেষজ্ঞ আসিফ মুনির।
আরাকান আর্মির সাথে রোহিঙ্গাদের কিন্তু একটা বিপক্ষ অবস্থান রয়েছে, কারণ রোহিঙ্গাদেরকে জান্তা সরকার আবার এই যুদ্ধাবস্থার মধ্যে ব্যবহার করছে, বিশেষ করে সম্মুখ সমরের ক্ষেত্রে। এটা যেহেতু আন্তর্জাতিক সংকট, জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিকভাবে সেটা পর্যবেক্ষণ করে দেখতে হবে যে আসলে সেখানে নিরাপত্তার ব্যবস্থাটা আছে কিনা।
আন্তর্জাতিক আইন মেনে রোহিঙ্গাদের অধিকার নিশ্চিতে মিয়ানমারের সঙ্গে আলোচনারও তাগিদ দেন তিনি।
শুধুমাত্র প্রত্যাবাসন বিষয় হবে না, সেখানে আমরা ধারণা করতে পারি যে রোহিঙ্গাদের অধিকারের বিষয়টা নিয়ে আলাপ হবে, মিয়ানমার দিক থেকেও সেখানে বক্তব্য থাকতে পারে। মিয়ানমার এবং বাংলাদেশের মধ্যে যদি আলাপটা হয়ে থাকে, কি আলাপ হয়েছে এইটা রোহিঙ্গাদের সাথে আলাপ করতে হবে। 2017 থেকে 25 পর্যন্ত চিন্তা করি, দ্বিপাক্ষিক প্রক্রিয়ায় কোন রকম সলিউশন কিন্তু আমরা পাইনি। কাজেই শুধুমাত্র মিয়ানমার সম্মত হয়েছে এটার ভিত্তিতে এটাকে বাস্তবসম্মত সমাধান হিসেবে কোনোভাবেই গ্রহণ করার সম্ভাবনা নেই।
পোস্টে আরও উল্লেখ করা হয়, এটি Rohingya সংকটের দীর্ঘস্থায়ী সমাধানে প্রথম বড় একটি পদক্ষেপ। শুধু এই ২.৫ লাখ নয়, বাকি ৫.৫ লাখ রোহিঙ্গাকেও দ্রুততার সঙ্গে যাচাই বাছাই করা হবে। সাইফুল রুদ্র, সময় সংবাদ, ঢাকা।